আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ বুধবার ১ রবিউস সানি ১৪৪৭ হিজরি, ৯ আশ্বিন ১৪৩২ বঙ্গাব্দ, ২৪ সেপ্টেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ ঢাকার ফজরের ওয়াক্ত শুরু ৪টা ৩২ মিনিট, শেষ ৫টা ৪৭ মিনিট। জোহর শুরু ১১টা ৫১ মিনিট, শেষ ৪টা ১০ মিনিট। আসর শুরু ৪টা ১১ মিনিট, শেষ ৫টা ৫২ মিনিট। মাগরিব শুরু ৫টা ৫৪ মিনিট, শেষ ৭টা ৭ মিনিট। ঈশা শুরু ৭টা ৮ মিনিট, শেষ ৪টা ২৮ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ৫টা ৪৮ মিনিট থেকে ৬টা ৩ মিনিট পর্যন্ত। দুপুর ১১টা ৪৫ মিনিট থেকে ১১টা ৫০ মিনিট পর্যন্ত। সূর্যাস্ত ৫টা ৩৮ মিনিট থেকে ৫টা ৫৩ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় ৪টা ৩১ মিনিট। ইশরাক শুরু ৬টা ৪ মিনিট, শেষ ১১টা ৪৪ মিনিট। চাশত শুরু ৬টা ৪ মিনিট, শেষ ১১টা ৪৪ মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন রাইহাতুন ফেরদৌসি, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন আক্তার শুভ, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ। এরপর তিনি লিখেছেন মাশাআল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য।
এরপর কমেন্ট করেছেন মাজিদা খাতুন, তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, বগুড়া থেকে বলছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাকে অসংখ্য ধন্যবাদ বগুড়া থেকে আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন লাবণী খান, তিনি আমাদেরকে লাভ রিয়েক্ট দিয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন আরজুমারি, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রতিদিন আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন নিজামি ইসলাম, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আপনাদের সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আপনারা কমেন্ট করার সময় আপনাদের নাম, কোথায় থেকে দেখছেন, এরপর আপনার সুন্দর মন্তব্য অথবা কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্নটি করবেন, আমরা আপনার নাম সহ সেটি পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবার আমরা জানব সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ সিলেটের ফজরের ওয়াক্ত শুরু 4টা 26 মিনিট, শেষ 5টা 41 মিনিট। জুহর শুরু 11টা 46 মিনিট, শেষ 4টা 5 মিনিট। আসর শুরু 4টা 6 মিনিট, শেষ 5টা 46 মিনিট। মাগরিব শুরু 5টা 48 মিনিট, শেষ 7টা 2 মিনিট। ঈশা শুরু 7টা 3 মিনিট, শেষ 4টা 21 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 5টা 42 মিনিট থেকে 5টা 57 মিনিট পর্যন্ত। দুপুর 11টা 40 মিনিট থেকে 11টা 45 মিনিট পর্যন্ত। সূর্যাস্ত 5টা 32 মিনিট থেকে 5টা 47 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 25 মিনিট। ইশরাক শুরু 5টা 58 মিনিট, শেষ 11টা 39 মিনিট। চাশত শুরু 5টা 58 মিনিট, শেষ 11টা 39 মিনিট।
এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ চট্টগ্রামের ফজরের ওয়াক্ত শুরু 4টা 28 মিনিট, শেষ 5টা 41 মিনিট। জোহর শুরু 11টা 46 মিনিট, শেষ 4টা 5 মিনিট। আসর শুরু 4টা 6 মিনিট, শেষ 5টা 46 মিনিট। মাগরিব শুরু 5টা 48 মিনিট, শেষ 7টা 1 মিনিট। ঈশা শুরু 7টা 2 মিনিট, শেষ 4টা 23 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 5টা 42 মিনিট থেকে 5টা 57 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 40 মিনিট থেকে 11টা 45 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 32 মিনিট থেকে 5টা 47 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 27 মিনিট। ইশরাক শুরু 5টা 58 মিনিট, শেষ 11টা 39 মিনিট। চাশত শুরু 5টা 58 মিনিট, শেষ 11টা 39 মিনিট। এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আপনারা যারা চট্টগ্রাম থেকে শুনছেন, আপনারা কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমরা অনেক খুশি হব। আল্লাহ তাআলা আমাদের নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করার তৌফিক দান করুন। আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।